রহমতুল্লাহ। এসএসসি ২০২৫ সালের পরীক্ষার্থীরা, তো বোর্ড থেকে তোমাদের দারুণ সুখবর দিল। অবশ্য ভিডিওটির শুরু থেকে শেষ পর্যন্ত দেখো। তো যেহেতু তোমাদের পরীক্ষা মাত্র 2 দিন বাকি রয়েছে, এর মধ্যে তোমাদের এই সুখবরগুলো অবশ্যই কার্যকর এবং খুবই প্রয়োজনীয় সুখবর। কেননা তোমরা অনেকে জানো না আসলে বিষয়টি কি, যে আসলে এসএসসি পরীক্ষা শুধু অংশগ্রহণ করলাম পাশ করলাম, বিষয়টি এরকম না, ঠিক আছে? তো সুখবরের মধ্যে প্রথম মূলত আমার কাছে দুইটা সুখবর রয়েছে। তো প্রথম সুখবরটি শিক্ষা বোর্ড থেকে হচ্ছে যে তোমাদের হচ্ছে মূলত যে 2024-এর মতো 2025 সালে কিন্তু মেধাবৃত্তিতে যে সাধারণ বৃত্তি সেটা কিন্তু দেওয়া হবে। এটা খুবই গুরুত্বপূর্ণ তোমাদের জন্য। অনেকেই জানো না যে অনেকেই জানো যে জিপিএ 5 পেলাম হচ্ছে আমরা, যারা জিপিএ 5 পাই তারাই শুধু আসলে বৃত্তি পাবে এরকম না, আসলে যারা 4 পয়েন্ট পাবে তাদের জন্য বৃত্তি রয়েছে আর কি। তো দুইটা সুখবর। তো এটা কিন্তু শিক্ষা বোর্ড থেকে দেওয়া হবে, ঠিক আছে? 2024 সালে যেরকম দেওয়া হয়েছিল 2025 সালে দেওয়া হবে। এটা আরেকটা সুখবর রয়েছে, এটা খুবই গুরুত্বপূর্ণ, অনেকে তোমরা জানো না বিষয়টি। যে আচ্ছা, এটা বলার আগে ছোট্ট একটা অ্যানাউন্সমেন্ট। তো এখনও যারা হচ্ছে যে বিজ্ঞান, মানবিক এবং ব্যবসা শাখার অল সাবজেক্ট সাজেশন নেওনি, তো অল সাবজেক্ট সাজেশন মাত্র হচ্ছে মূল্য 200 টাকা, সিকিউ এবং এমসিকিউ আনসার সহ থাকবে। যাদের লাগবে নিচে স্ক্রিন নাম্বারটি দেখতে পাচ্ছ, এই নাম্বারটির মধ্যে হোয়াটসঅ্যাপ বা ইমো আছে, এখানে আমার সাথে যোগাযোগ করলে হবে, ঠিক আছে? সাজেশনটি হচ্ছে পিডিএফ ফাইল, তুমি 1 মিনিটের মধ্যেই নিতে পারবে, ঠিক আছে? অর্থাৎ পেমেন্ট করার সাথে সাথে কিন্তু পেয়ে যাবা। আমাকে হোয়াটসঅ্যাপে বা হচ্ছে ইমোতে নক দাও এই নাম্বারটির মধ্যে। আচ্ছা, যেটি বলতেছিলাম সেটি হচ্ছে যে আরেকটি সুখবর, সেটি হচ্ছে ডাচ বাংলার পক্ষ থেকে। তো তোমাদের এখানে দুইটি বিষয়, একটা বিষয় হচ্ছে যে যারা জিপিএ 5 পাবে অর্থাৎ 2025 সালে, তাদের জন্য তো সুখবর রয়েছেই, তারা সরাসরি অনলাইনে আবেদন করবে। সেটা হচ্ছে যে সবাই কিন্তু বৃত্তি মাসে কিন্তু 2500 করে টাকা পাবে, এবং এটা কিন্তু 2 বছর, ঠিক আছে? এটা খুবই মানে ইউজফুল একটা ইয়ে, মানে তুমি ধরো মাসে 2500 টাকা করে পাচ্ছ, এটা 2 বছর, মানে যখন এইচএসসিতে পড়বা তখন টানা 2 বছর পাচ্ছ, এবং এটা কিন্তু ডাচ বাংলার পক্ষ থেকে 2025 সালে দেওয়া হবে। এবং একই সাথে এটা কিন্তু আবেদনের যোগ্যতা কি লাগবে, আবেদন হচ্ছে তোমাকে যারা হচ্ছে শহরে থাকো, ঠিক আছে, যারা হচ্ছে সিটিতে থাকো বা সিটি কর্পোরেশন থাকো, তাদের তো জিপিএ 5 থাকতে হবে, এটা একটা শর্ত। আর যারা বিশেষ করে গ্রামে থাকো তাদের কিন্তু 4.83 থাকলেই হবে, তারা কিন্তু সরাসরি অনলাইনে আবেদন করতে পারবা। এটা অবশ্য আমি দেখাবো কীভাবে আবেদন করতে হয়। এটা আমি কেন বললাম পরীক্ষার আগে, তুমি পরীক্ষাটা একটু ভালোভাবে দাও, এবং 4.83 যদি তোমার থাকে যারা গ্রামের থেকে পরীক্ষা দিচ্ছ, তাহলে কিন্তু তুমি দেখো দুইটা বৃত্তি পাচ্ছ, ঠিক আছে? তুমি যদি এখান থেকে যদি একটা বৃত্তি পাও মাসে 2500 টাকা, আর এখান থেকে যদি 3 মাস পরে পরেও যদি 3000 টাকা করে পাও, তাহলে তুমি দেখো মাসে যদি তুমি 3-4 হাজার টাকা পাও, 4000 টাকার মতো যদি পাও, তোমার কিন্তু হিউজ একটা অ্যামাউন্ট, এবং তুমি কিন্তু পড়াশোনা খুব ইজিলি তোমার যে হাত খরচ এটা কিন্তু চলে যাবে, ঠিক আছে? খুব ইজিলিভাবে তোমার অর্থাৎ লেখাপড়ার খরচ বা হচ্ছে আদার্স সব কিছু কিন্তু করতে পারবা, ঠিক আছে? কাজে পরীক্ষাটা অবশ্যই সুন্দরভাবে দাও, এবং এটা অবশ্যই তোমাদের জন্য একটা অপরচুনিটি। তো আমি বলবো যে সবাই খুব ভালোভাবে পরীক্ষা দাও এবং হচ্ছে ভালো ফলাফল করো, এবং হচ্ছে বৃত্তির জন্য অবশ্যই আবেদন করবে সবাই। ধন্যবাদ সবাইকে ভিডিওটি দেখার জন্য। আর যারা সাজেশন নিতে চাও এই নাম্বারটির মধ্যে খুব দ্রুত যোগাযোগ করো। ধন্যবাদ সবাইকে, আল্লাহ হাফিজ।